আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বর্তমানে বিভিন্ন সরকারি চাকরির যে নিয়োগ পরীক্ষাগুলো হচ্ছে সেই প্রশ্নগুলো বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে বিগত সালের প্রশ্ন এবং সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় ঘুরে ফিরে একই ধরনের প্রশ্ন বারবার আসে। এছাড়াও আপনারা অনেকে বলেছিলেন যেন সাম্প্রতিক জব সলিউশন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে একটি ভিডিও দেয়া হয়। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি সাজানো হয়েছে সাম্প্রতিক বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। তো এ পর্যায়ে চলুন দেখে নেই এক নজরে আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন উত্তর। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, বর্তমানে বিশ্বে স্বাধীন দেশের সংখ্যা কত? এর সঠিক উত্তর হবে একশো পঁচানব্বইটি। এই প্রশ্নটি আপনারা অনেকেই ভুল করেন, এটি মনে করে যে আসলে বর্তমানে জাতিসংঘ কর্তৃক যে স্বাধীন দেশের সংখ্যা কত, অর্থাৎ জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি সদস্য সংখ্যা স্বীকৃতি যদি থাকতো স্বীকৃত, তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তর হতো একশো তিরানব্বইটি। কিন্তু সরাসরি যখন প্রশ্ন থাকবে যে বর্তমানে বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা কত, তখন কিন্তু উত্তর হবে একশো পঁচানব্বইটি। ব্রিক্সের দশতম সদস্য দেশ দশতম সদস্য হিসাবে যোগ দিয়েছে কোন দেশ? ইন্দোনেশিয়া। গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখে শুরু হয়? সাত অক্টোবর দু হাজার তেইশ। জি সেভেন এর সদস্য দেশ হল ইতালি। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসি। এছাড়াও জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্ক। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা কত? আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা একশো পঁচিশটি। কোন দুটি দেশকে হরমুজ প্রণালী ভৌগোলিকভাবে পৃথক করেছে? ইরান ও ওমান। কোন তারিখে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি হয়? চব্বিশ জুন দু হাজার পঁচিশ। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা কোন শহরে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর ফ্রাঙ্কফুর্ট। আয়তন বিবেচনায় পৃথিবীর বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর হবে কানাডা। এক্ষেত্রে যদি প্রথম থাকতো সেক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হতো রাশিয়া। ই আট কি? ই আট মূলত আটটি পরিবেশ দূষণকারী দেশ। পৃথিবীর সবচেয়ে বড় এনজিও এর নাম কি?
ব্রাক। পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? অস্ট্রেলিয়া। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? ম্যাস্ট্রিক্ট চুক্তি। কোন দেশটি আরব লীগের সদস্য নয়? ইরান। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার পেয়েছে? নিউজিল্যান্ড। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে কোন দেশ? সঠিক উত্তর রাশিয়া। বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ জার্মানি। জি জিরো ফোরামের উদ্যোক্তা দেশ ভুটান। আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম দেশ কোনটি? ইউক্রেন। কোন দেশে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামে বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সুইজারল্যান্ড। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংক এর ইন্টারনেট চালু হয় কোন দেশে? মালদ্বীপ। কোন দেশ সম্প্রতি দাবা খেলা নিষিদ্ধ করে? আফগানিস্তান। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? চীন। আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। বিশ্বের সর্বাধিক দ্বীপ রাষ্ট্র কোনটি? ইন্দোনেশিয়া। চীনের প্রস্তাবিত এক হাজার শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত জেলা কোনটি? নীলফামারী। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কয়টি? সঠিক উত্তর দশটি। দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? তিনটি। আল জাজিরার স্যাটেলাইট টেলিভিশনের প্রধান সম্প্রচার কেন্দ্র কোন দেশে অবস্থিত? কাতার। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসরত মুসলিম উপজাতির নাম কি?
সঠিক উত্তর উইঘুর। পারস্যের বর্তমান নাম কি? ইরান। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? পাঁচ জুন। ব্রিক্স এর সদস্য নয় কোন দেশ? শ্রীলঙ্কা। হাইফা কোন দেশের সমুদ্র বন্দর? ইসরায়েল। ইরানের আইনসভার নাম কি? মজলিস। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? মিশর। পবিত্র ভূমি কোনটিকে বলা হয়? জেরুজালেম। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেন। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? আলজেরিয়া। বর্তমান গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। কমনওয়েলথ এর বর্তমান সদস্য দেশ কয়টি? ছাপ্পান্নটি। অরেঞ্জ বিপ্লব কোথায় সংঘটিত হয়? ইউক্রেন। বর্তমানে ইউনেস্কো ঘোষিত সর্বমোট বিশ্ব ঐতিহ্য কয়টি? বারোশো আটচল্লিশটি। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সোনালী ঈগল। ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর ইতালীয় ভাষা থেকে আগত। এই ছিল আজকের মতো জব সলিউশন আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন উত্তর পর্ব। এছাড়াও আপনারা বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।